উফ বাবা, এই গরমে এত কষ্ট করে কি আর রান্না করা যায়? উনি কদিন ধরে অসুস্থ হয়ে আমার একদম দফা রফা হয়ে গেল, আমি আর পেরে উঠি না রান্না করতে। উফ, আমার এই ফেসবুকে ইউটিউবে ভিডিও করা, রিলস করা, তারপরে শর্ট ভিডিও করা, ইনস্টাগ্রামে রিলস করা, সব বন্ধ, সব ডাকে উঠে গেছে গো। আমার সব কিছু গেল, সব কিছু গেল। হয় আমার কপাল। না, এরম করে আর হবে না, এরম করে আর হবে না। এবারে একটা রান্নার লোক রাখতেই হবে। দেখি ওনাকে গিয়ে বলি যে একটা রান্নার লোক রাখবো। না, এরম করে আর হয় না। এই গরমে খুন্তি নাড়তে আর একদম ভালো লাগে না। সারাদিন শুধু খুন্তি নেড়েই যাই, নেড়েই যাই, নেড়েই যাই। অসহ্য অসহ্য, বিরক্তি লাগছে এখন। এই গরমে একটু দশ মিনিট পাখার তলায় রেস্ট নেবো, একটু আরাম করবো, একটু বিশ্রাম করবো, তারপরে রান্না করে এসে খুন্তি নেড়েই যাবো, নেড়েই যাবো। ওনাকে যদি, আমার শাশুড়িমাকে যদি বলে কাজ না হয় যে একটা লোক রাখার জন্য রান্নার, আমি আমার বরকে বলবো, দেখি তবু যদি একটু কাজ হয়। আমি বাবু পটের বিবি হয়েছিলাম বিয়ের আগে, লাট সাহেবের বেটি, এত জীবনে কোনোদিন রান্না বান্না করিনি। এইখানে এসে শুধু খুন্তি নাড়ো খুন্তি নাড়ো। দুদিন অসুস্থ হয়ে আমার একদম জীবন দফা রফা শেষ হয়েছে, গায়ের রং কালো পড়ে গেছে, দেখতে বিচ্ছিরি হয়ে গেছি, কি অবস্থা আমার, আর ভালো লাগে। উফ, হাঁপিয়ে গেছি। এখন পাখাটা চালিয়ে একটু রেস্ট নেই, আর পারছি না আমি। বাবা গো, এত রান্না বান্না করা যায় নাকি? ঘেমে একদম অস্থির হয়ে গেছে, কালো পড়ে গেলাম, শরীর আমার ক্লান্ত হয়ে গেল। উফ।
হ্যাঁ মান্টি, মান্টি।
হ্যাঁ বলো, আমি তো এখানে একটু পাখার তলায় রেস্ট করতে বসেছি।
কেন পাখা লাগবে কিছু? আমার পাখা রেস্ট করতে হবে।
হাঁপিয়ে গেছি তো রান্না করতে করতে দুদিন ধরে। আর আজকে যা গরম পড়েছে, ছজনের রান্না করা কি মুখের কথা?
ছয়জন?
হ্যাঁ।
দুইটা বাচ্চাকে আবার তুমি ছয়জন বানাও? ওরা খায় তো একটু, ছয়জন হলো কি করে? এতকাল রান্না করে আসছি, আমি রান্না করতে করতে কত পদ রান্না করি, তোমাকে আমি দুই পদ রান্না করতে বলেছি, আমার শরীরটা খারাপ সেই জন্য। এখন হাঁপিয়ে পড়লাম।
হ্যাঁ দেখো না, ঘেমে ঘেমে অস্থির, আমি আর পারি না গো এত রান্না বান্না। জীবনে কি কোনোদিনও করেছি বলো?
আমি সারা জীবন রান্না করবো?
তাহলে এক কাজ করো না, একটা রান্নার লোক রাখো না গো।
আমি আমি যখন রান্না করি তখন তো রান্না করতে কথা মনে পড়ে না, এই তুমি রান্না করতে গেলে তখন রান্নার লোকের কথা মনে পড়লো।
কি করবো, তোমাকে তো কোনোদিনও শুনিনি আর দেখিও নি যে হাঁপিয়ে উঠেছো বা কিছু, সে কারণে বলি না।
রান্না করতে পারবা রান্না, আমি যখন রান্না করতে পারবো তখন ছাড়িয়ে দেবো। বলবা যেদিন যেদিন মা পারবে সেদিন সেদিন মা করবে, যেদিন যেদিন পারবে
এটা আবার কেমন কথা বলো তুমি মা? রান্নার লোক রাখলে তো স্থায়ীভাবে সারা জীবনই রান্নার লোক রাখতে হবে। একদিন তুমি যখন পারবে না তখন রাখবে, তুমি যখন পারবে তখন রাখবে না, এরকম করলে রান্নার লোক টিকবে না। না, কি আবার কেমন কথা বলেছো? এরকম কথা আমি বাবার জীবনে শুনি নাই বাবা।
করো সেটা করবো।
ঠিক আছে, তাহলে তুমি যখন তোমাকে বলে যখন কাজ হবে না, আমি আমার বাবাকেই বলবো, ঠিক আছে?
বলো বলো
বলে আমি একটা রান্নার লোক রাখবো, এরকম করে হয় না।
তোমাদের ক্ষমতায় কুলালে পারবা। আমার
ঠিক আছে, এরকম করে হয় না।
দেখবো রান্নার লোকের রান্না খেয়ে তোমাদের কেমন মজা লাগে। যখন ওই এক হাতে হাত চাটবে আর সেই এঁচো হাতে আবার কড়াই নাড়বে, সে দেখবো তোমাদের রান্না খেতে কেমন লাগে। খেয়ে দেখো রান্না।
তাহলে কি করবো মা?
কি আর করবা, যেটা ভালো হয় সেটাই করবা।
সেটাই করবো। বাবা তুমি যা কথা বললে, ও মা গো, এঁঠো হাতে বলে হাত চাটবে, কি বিচ্ছিরি রান্না করবো, ওরকম রান্নার লোক রেখে লাভ কি? যত কষ্টই হোক মা, আমি নিজে হাতেই করবো। তুমি অসুস্থ এখন, আমি নিজে হাতে করবো, আমার রান্নার লোক দরকার নেই বাবা।